আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব সয়াবিন। এখানে এক প্যাকেট সয়াবিন নিয়ে নিয়েছি। এখানে কিছুটা গরম পানি দিয়ে সয়াবিনগুলোকে ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিট। 5 মিনিট পর এগুলো থেকে চিপে চিপে পানি বের করে তুলে নিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে সামান্য কিছুটা তেল গরম করে সেখানে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে এগুলোকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখন এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন ওই একই কড়াইতে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সামান্য কিছু মৌরি আর কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়েচেড়ে একটু রোস্ট করে নেব। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা আর দিয়ে দিব 1/4 কাপ হচ্ছে পেঁয়াজ বাটা। দিয়ে এটাকে তেলের সাথে ভালোভাবে একটু ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য একটু পানি দিয়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এখানে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আরেকটু সামান্য পানি দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন এই সয়াবিনগুলোকেও আমি 2-3 মিনিট মশলার সাথে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিচ্ছি। তো 2-3 মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন এখানে আমি পানি দিয়ে দিব। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। 1 কাপের মতো পানি আমার লেগেছে। পানিটা দিয়ে এখন নেড়েচেড়ে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব আরও বেশ কিছুক্ষণ। এরই মাঝখানে বেশ কয়েকবার নেড়েচেড়ে দিতে হবে। তো এখন আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব, ঝোলটা একদম মাখো মাখো হয়ে আসা পর্যন্ত। তো আরও কিছুক্ষণ রান্না করার পর এই তো আমার রান্নাটা শেষ। এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। ওয়াও, দেখতে অনেক সুন্দর হয়েছে।
দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে ঠিক ততটাই জঘন্য। <laughs> কি ভাবছেন, অনেক মজা হয়েছে? হ্যাঁ, মজা হয়েছে ঠিকই, কিন্তু যারা এটা খায় তাদের কাছে অনেক মজা। আমরা মুসলিমরা সচরাচর এই জিনিসটা খাই না, এর জন্য আমাদের কাছে ভালো লাগে না। তবে হিন্দু সম্প্রদায়ের লোকেরা এটা খেয়ে থাকে, ওদের কাছে এটা ভালো লাগে। দুঃখের বিষয়, আমি এত কষ্ট করে এত সুন্দর করে রান্না করার পরেও আমার এই পুরা প্লেটটা ধরেই ফেলে দিতে হয়েছে। আমার পরিবারের কেউই এটা পছন্দ করেনি। তবে যারা খেতে পারে তাদের কাছে এটা অনেক মজা। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।